تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا رب العالمين يا أرحم الراحمين, ইয়া আল্লাহ, আমরা গুনাহগার খাতাকার পাপী তোমার শাহী দরবারে হাত পেতেছি আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদের হাত খালি হাতে ফিরাইয়া দিও না। ইয়া আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। জীবনে যত গুনাহ করেছি সগীরা কবিরা, তোমার শাহী দরবারে হাত পেতেছি আল্লাহ, তওবা ইস্তেগফার করতেছি আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি করিম। ইয়া আল্লাহ, তুমি আমাদের সকলের হাজাত মাকসাদ নিয়তগুলি তুমি পুরা করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার বান্দারা আমাকে মহাব্বত করে আমার প্রতি নেক ধারণা করে দোয়া চাই আল্লাহ। তোমার বান্দাদের মহাব্বতের যোগ্য আমি নই, তোমার বান্দাদের নেক ধারণার যোগ্যতা আমার মধ্যে নাই আল্লাহ। তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। তোমার বান্দাদের নেক হাজাত মাকাসিদগুলি তুমি পুরা করে দাও ইয়া আল্লাহ। যারা অসুস্থ, হায়াত বাকি আছে, দ্রুত সুস্থতা তুমি দান করো। যদি হায়াত বাকি না থাকে তাদের আসানের ফয়সালা তুমি করো, ইমানের সাথে তুমি তাদেরকে কবুল মঞ্জুর করো ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। এই সীমিত দুনিয়ার জীবনে ইয়া আল্লাহ দুঃখ কষ্টের উপর ধৈর্য ধারণ করার তৌফিক দান ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন। এই দুনিয়ার জীবন সীমিত জীবন আল্লাহ, এই জীবনের দুঃখ কষ্টের উপর, বিপদ আপদের উপর আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। মৃত্যুর পরে কষ্ট দিও না আল্লাহ, মৃত্যুর পরে কষ্ট দিও না। দুনিয়ার জীবনের কষ্টের উপর ধৈর্য ধারণ করার তৌফিক তুমি দান করো, মৃত্যুর পরে কষ্ট দিও না আল্লাহ, মৃত্যুর পরে কষ্ট দিও না আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, আমাদের মৃত মা বাপ আত্মীয় স্বজন।